জমির ধান কাটা মাত্রই শেষ হয়েছে। এখন ট্রাক্টর নিয়ে গৃহস্থরা ছুটছে রবি শস্য মানে শীতের শাকসবজি উৎপাদনের জন্য। আর দুই মাস পরেই শুরু হবে ইরি ধান লাগানো। হাতে বলতে গেলে তেমন একটা সময় নেই। এই জমিগুলো দু ফসলি জমি। সাধারণত বর্ষাকালে পানি উঠে এক ফসল করা যায়, যেটা হচ্ছে ইরি। কিন্তু কখনো কখনো বর্ষার পানি এখানে আসে না বিধায় আমন ধানটা এবং ইরি ধান দুটোই করা যায়। আর মাঝের যেই অল্প সময় পাওয়া যায় সেই সময়টায় শাক সবজি বিভিন্ন ধরনের তরকারি রোপণ করা হয় জমিতে। সেজন্য ট্রাক্টর নিয়ে যাওয়া হচ্ছে মাঠে। ইরি ধানের সময় এবং আমন ধানের ধান কাটার এবং রাখার দুটি পদ্ধতি রয়েছে। ইরি ধানের সময় ধানগুলো এক জায়গায় জমা করে রাখা হয়, আর আমন ধানের ক্ষেত্রে ধানের খড়গুলো শুকানোর জন্য জমিতেই রেখে দেওয়া হয়। পরবর্তী সময় ধানের খড় একসাথে শুকিয়ে গেলে সেখানে জড়ো করে জনবল দিয়ে ধানগুলো মাড়াই করা হয়। জমিতে এসে ট্রাক্টর তার নিজের কাজ শুরু করে দিয়েছে। এখানেই জমি চাষ করে শাকসবজি ফেলা হবে। এখানে লাল শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের শাকসবজি, যেটাকে রবি শস্য বলে থাকি, আমরা শীতকালে খাওয়ার জন্য অধীর প্রতীক্ষায় থাকি, সেই ফসলগুলি এখানে বপন করা হয়।